আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে All Design থেকে চাঁদপুর ফরিদগঞ্জ কামাল শেখ ভাইয়ের বাসাতে ডেলিভারি করবো ইনশাআল্লাহ। উনি প্রবাস থেকে অর্ডার করেছে সাত ফিট বাই সাত ফিট গেটটি। এটা খুবই চমৎকার একটি গেট। এখানে একটা লক ব্যবহার করে দিয়েছি, যেটা চাবি দিয়ে বাইরে থেকে ভিতর থেকে খোলা যায়। আর এই লেজারটা হচ্ছে পাঁচ মিলি প্লেট, যেটার পিছনে একটা এসএসএস সিট রয়েছে। যে গেটটা আমরা তৈরি করেছি, যেটা ডান পাল্লা খুলে আসা যাওয়া করবে, বাম পাল্লা বাইরে খুলবে, কারণ ভিতরে সিট রয়েছে। আর এই ধরনের গেটগুলো পাঁচ মিলি দিয়ে মাত্র চোদ্দোশো টাকা। গেটটার মূল্য পড়েছে আটষট্টি হাজার টাকা। লক সহকারে মূল্য পড়েছে প্রায় বাহাত্তর হাজার তিনশো টাকার মতো। বাহাত্তর হাজার টাকার মাধ্যমে সাত ফিট বাই সাত ফিট গেটটা এটা এই সিস্টেম ভাবে ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। আর এটার কালারটা করে দিই লাক্সারি গোল্ডেন এবং ব্ল্যাক কালার, খুবই চমৎকার কালারটা। আপনি চাইলে আপনার বিল্ডিংয়ে এই ধরনের কোয়ালিটিফুল গেটগুলো ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সবকিছু তৈরি করি এবং ফ্রেমগুলোর মধ্যে ডিজাইন রয়েছে, এই সিস্টেম ভাবে আমরা কিন্তু তৈরি করে দিয়েছি। এবং আমাদের কারখানার ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে রেলিং, যারা কিনা রেলিং তৈরি করতে চান ওই রেলিংগুলো ইনশাল্লাহ এভাবে তৈরি করতে পারেন। অনেকগুলো দরজা রয়েছে ওই পাশে, অবশ্যই দরজাগুলো দেখতেছেন। অনেকের কিন্তু স্লাইডিং ফোল্ডিং গেটের প্রয়োজন পড়ে। এটা হচ্ছে একটা হোয়াইট কালারের মধ্যে স্লাইডিং ফোল্ডিং গেট, যে গেটটা আমরা অলরেডি তৈরি করেছি এক প্রবাসী ভাইয়ের জন্য, যেটা স্লাইডিং, মাঝখানে দুইটা স্লাইডিং যাবে এবং দুইটা পাল্লা আবার খোলার মতো সিস্টেম রয়েছে। এটা একটা বড় একটা গেট, যে গেটটা আমরা তৈরি করেছি ইনশাআল্লাহ আমাদেরকে এক প্রবাসী ভাই অর্ডার করেছে। ওনার গেটটা পাশে আছে তেরো ফিট, উচ্চতা আছে নয় ফিটের মতো। অনেকগুলো ওই পাশেও দরজা ফ্রেম করেছে, প্রায় দশ থেকে পনেরোটা মতো দরজা রয়েছে ইনশাআল্লাহ। ওগুলো ইনশাআল্লাহ এক একটা ধীরে ধীরে প্রস্তুত করার চেষ্টা করব। আমরা যে প্লেটগুলো কাটিং করি এগুলো হচ্ছে জাপানি প্লেট, যে শিটগুলো জাপানি প্লেটের মাধ্যমে, যেটা জাহাজের সিট আমরা বলে থাকি, ওই প্লেট দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ লেজার কাটিং এর কাজগুলো করে থাকি। আপনি যদি কোনো কিছু তৈরি করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অর্ডার করলে আমাদের লোক মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।